সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব আপনারা ইউটিউব চ্যানেলে অর্থাৎ মনিটাইজেশনের পরে কিভাবে ভিডিও আপলোড করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন আছেন তারা অনেকেই এই বিষয়টি অবগত নয়, এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করার আবশ্যকীয়তা মনে করছি। তো আমি এখন সেই বিষয়ে স্টেপ বাই স্টেপ আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো এই যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে পারেন, এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো এই চ্যানেলটি আমার যে অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে। তো এখানে ভিডিও কীভাবে আপলোড করবেন, তো এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। অর্থাৎ ক্রিয়েটে ক্লিক করার আগে আমি আর একটা কথা বলছি, যারা মনিটাইজেশন এখনো পাননি তারা তাদের ভিডিও আপলোড করতে হয় আরেক সিস্টেমে। তারপর মনিটাইজেশন পরে আরেক যে ভিডিও আপলোড করতে হলে আরেক যে ইয়ার মাধ্যমে যে অপশনের মাধ্যমে করতে হয়। এখানে যখন ক্লিক করবেন, এভাবে ক্লিক করার পর আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার সিলেক্ট ফাইল আছে, সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। তারপর আমি অলরেডি যে এখানে যে ভিডিও সিলেক্ট করে রেখেছি, এই ভিডিওটা আমি আপলোড করব। তা আপলোড করার পরে এখানে যে আমি যে অলরেডি আমি যে হেডলাইন আমি অলরেডি লিখে রেখেছি, হেডলাইন অলরেডি লিখে রেখেছি। এভাবে টাইটেলে দিয়ে দেবেন, তারপর ডিসক্রিপশনে দিয়ে দেবেন, আরও পারলে বিস্তারিত দিয়ে দেবেন। তারপর নিচে একটু নামাবেন, নিচে একটু গিয়ে তারপর এখানে no it's not made of kite for kite এখানে ক্লিক করবেন। তারপর শো মোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এই যে এখানে আবার কতগুলো আপনার ট্যাগ আপনি এখানে টিক্স ইয়ে করতে হবে। আমি অলরেডি এখানে অটো করে রেখেছি। তারপর ওই ইয়েটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ঠিক আছে। তারপর এখানে আপনি ডেটটা যে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি যে ভিডিও লোকেশন আপনি অ্যাড করবেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এই যে মনিটাইজেশনে আপনি সিলেক্ট করতে হবে। তারপর এখানে অন বাটনে ক্লিক করতে হবে। তারপর ডান দিয়ে দেবেন। ডান দেওয়ার পর তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এই যে এখানে যে এইটা পার্থক্য আছে, এই যে সমস্যা আছে এইটাই। তো এখানে আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে।
সবচেয়ে নিচে নামাবেন, নিচে নামিয়ে এই যে এখানে নন অফ the above এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার যদি একটু নিচে নামান, নিচে উপরে উঠান, উপরে উঠে এই যে সাবমিট রেটিং, এইটা ক্লিক করবেন। এইটা ক্লিক না করলে, আপনি সাবমিট না করলে এখানে নেক্সট বাটনে ক্লিক করলে যাবে না। যদি আপনি এই যে সাবমিট না করে যদি ক্লিক করেন, এই যে এখানে এই যে সুইটেবিলিটি এসে যায়। তারপর এখানে কি করবেন, এখানে সাবমিট রেটিংয়ে ক্লিক করবেন। সাবমিট রেটিংয়ে ক্লিক করার পর এই যে এখানে নেক্সট বাটন ক্লিক করবেন, এটার পর আপলোড হয়ে যাবে। তারপর এখানে আপনি যে এখানে তো শো করতেছে না, এখানে যদি শো করলে আপনি এখানে অ্যাড স্ক্রিন, এন্ড স্ক্রিন এভাবে আপনি ইয়ে করতে পারেন, অ্যাড কাট ইয়ে করতে পারেন। তারপর আপনি যে নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করার পর তারপর এভাবে চলে আসবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে এখানে আপনি আনলিস্টেড লাগলে যে ভালো হয়, আপনি আনলিস্টেড লাগলে যে যখন আপনি ইয়ে করবেন ওইটা পাবলিশ করে দিতে হবে। এভাবে আনলিস্টে লেখে তারপর আপনার যদি কোনো এডিটের প্রয়োজন হয় তখন এডিট করতে পারবেন। হ্যাঁ, তারপর এটা ক্লিক করার পর এভাবে এই যে এখানে শো হবে। তারপর আপনার যদি ইয়ে হয়ে যায়, অর্থাৎ পাবলিশ হয়ে যায়, তারপর এটা কি করবেন, এখানে এই যে ক্লিক করে এটা পাবলিক করে দেবেন, তারপর ওইটা পাবলিশ হয়ে যাবে। হ্যাঁ, আপনার যদি কোনো কিছু যে এডিটিং করতে হয়। তো এই ছিল কিভাবে আপনি মনিটাইজেশনের পরে কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, এটা বিস্তারিত আমি দেখালাম। তো এই যাই হোক, আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।